হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গিয়েছি ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের নতুন একটি আয়োজনে। আজকের ভিডিওটি ডাইং রিলেটেড, তবে টাই ডাই না। থামুন থামুন, এটুক শুনেই পালাতে নিয়েন না, কারণ আজ আপনাদের জন্য রয়েছে এর চেয়েও বিশেষ কিছু। তবে এর আগে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে ফ্রেন্ডসদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিবেন। আপনাদের অ্যাপ্রিসিয়েশন রেসপন্স আমার কাজ করার আগ্রহ বহুগুণে বাড়িয়ে দেয়। এখন আসি মূল ভিডিওতে। কেনাকাটায় অনেক সময়ই হয় যে মন মতো কাপড় পাচ্ছি, বাট চাহিদা মতো কালারে হচ্ছে না। Same design but different colour চাচ্ছি, কিন্তু তা হচ্ছে না। আবার কোনো ড্রেস রিক্রিয়েট করতে গেলেও দেখা যাচ্ছে মন মতো কালার নিয়ে ঝামেলা। সেই সমস্যার সলিউশন নিয়েই আজকের আয়োজন। আজ আমরা একটা সলিড কালার ফেব্রিককে নিজেদের মন মতো কালারে রাঙাবো। এটুক শুনেই ভাববেন না এই আর কি, জাস্ট কালারে কাপড় ডুবিয়ে দিলেই হলো। থাকছে বিভিন্ন ট্রিক্স এবং রং টেকসই পাকা করারও ব্যবস্থা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা অফ হোয়াইট চিকেন কারি ওয়ার্কের ফেব্রিক নিয়েছি। তিন গজ ফেব্রিক রয়েছে এখানে। I know ফেব্রিকটা এমনিই সুন্দর, বাট আপনাদের তো আমার শেখানো লাগবে, তাই না? তো চলুন এটাকে অফ হোয়াইট থেকে পছন্দ মতো কালারে ট্রান্সফার করি। এজন্য আজ আমি চুজ করেছি সালফার ডাইং। তিন গজ কাপড়ের জন্য নিয়েছি তিন তোলা লাল সালফার রং আর সাথে ডাবল করে সোডিয়াম স্টোন। সালফার কালারে ব্যবহৃত মেডিসিনই হচ্ছে সোডিয়াম। এখন এই ফেব্রিকটিকে আমি শুরুতে নর্মাল পানির ওয়াশ করব, বাট পানি থেকে তুলেই রঙে দিব না। এটাকে পাঁচ মিনিটের জন্য একটু নেড়ে দেব, এই যে যেমনটা আমি দেখাচ্ছি। ডাইংয়ের টাইমে আমার পুরোপুরি ভেজা না, জাস্ট ভেজা ভাব রয়েছে এমন ফেব্রিক লাগবে। আর এই সুযোগে আমি রং রেডি করে ফেলি। এজন্য পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এলে পরে এতে অল্প লবণ দিয়ে দেব। লবণ এখানে দুইটা কাজ করবে। এক, রংটাকে কাপড়ে শোষণ হতে হেল্প করবে, আর কাপড়ে রং পাকা হয়ে বসতেও হেল্প করবে। এরপর চুলাটা এই পর্যায়ে একদম কমিয়ে নেবেন অথবা বন্ধ করে রাখবেন। এখন দিয়ে দিব সোডিয়াম স্টোন। সোডিয়ামটা পানিতে দিলে সবুজ বর্ণ ধারণ করবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, মেডিসিন ভালো থাকার লক্ষণ এটা। এরপর এতে দিয়ে দিব রং। রং পানিতে ভালো করে গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাপড়টা। অফকোর্স ভালো করে ডাই সলিউশনে কাপড়টা ডুবাতে হবে যাতে সবখানে ভালো করে রং লাগে। আমার ফেব্রিকটা যেহেতু একটু পানি ঝরিয়ে ভেজা ভেজা অবস্থায় রেখেছি, তাই দেখুন রঙে দেওয়া মাত্রই ফেব্রিকটা কেমন রং টেনে নিয়েছে। এই পর্যায়ে চুলা জ্বালিয়ে নেবেন এবং অল্প তাপে রঙের পানির সাথে ফেব্রিকটাকে পনেরো মিনিট জাল করবেন।
আর এই পর্যায়ে ফেব্রিক একটু পর পর নেড়ে নেবেন। পনেরো মিনিট পর চুলা বন্ধ করে রঙের সলিউশনেই কাপড়টা রেখে ঠান্ডা করে নেবেন। কাপড়টা ঠান্ডা হতে হতে দেখবেন পানি থেকে রঙটা একদম শুষে নিয়েছে ফেব্রিক। এরপর এটাকে রং থেকে তুলে ঠান্ডা পানিতে কয়েকটা ওয়াশ দিয়ে আলগা রং ছাড়িয়ে নেব। এখন এর প্রসেসটা লক্ষ্য করবেন। এখানে আমি আবার পানি নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিব ডাইং ফিক্সার। ডাইং ফিক্সার কাপড়ের রঙকে পাকা হতে সাহায্য করে। চা চামচের মাপে এখানে দুই চামচ পরিমাণ ফিক্সার দিয়ে মিশিয়ে নিয়ে কাপড়টা ডিপ করে দিব এবং এই সলিউশনে কাপড়টা আধা ঘন্টা রেখে পানি নিংড়ে শুকিয়ে নেব। ব্যাস, এই তো কাপড় শুকিয়ে নিলেই হয়ে গেল মন পছন্দের রঙে ফেব্রিক ডাইং। কোনো গ্রুপ ফাংশন অথবা কোনো ড্রেসের রিক্রিয়েশনের কাজে এই প্রসেসটা খুব কাজে আসে, বিশেষ করে চিকেন কারি ফেব্রিকের ক্ষেত্রে। আর আমার ডাইংটাও দেখুন কতটা ইভেন এসেছে। তো আশা করি নেক্সটে এমন কোনো প্রয়োজনে ইজিলি ফেব্রিককে যে কোনো কালারে ডাই করতে পারবেন আপনারা। আর আজকের এই ইজি ব্রিজি টিউটোরিয়ালটি কেমন হয়েছে জানাবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।